বনি আর টুনি যখন সেই রহস্যময় বাক্সটি খুঁজছিল, তারা দেখে বাক্সের গায়ে কিছু অজানা ভাষায় লেখা আছে। বুঝতে না পারলেও তারা লক্ষ্য করল, লেখাগুলোর ধাঁচ অনেকটা কোনো প্রাচীন বইয়ের মতো। তারা দ্রুত সেই হলুদ রঙের রহস্যময় বইটি খুলে পড়তে শুরু করে। বইয়ের পাতাগুলো যেন নিজেরাই নড়াচড়া করছিল, যেন কিছু বলতে চাইছে। হঠাৎ করেই বইয়ের ভিতর থেকে এক ঝলক আলো বেরিয়ে এলো। আলোর ভেতর থেকে ভেসে উঠল একটি জাদুর ঝাঁটা। ঝাঁটা কয়েক সেকেন্ড মেঝেতে ভেসে থাকল, তারপর আবার হঠাৎ অদৃশ্য হয়ে গেল। বনি চমকে উঠল, এটা কি সত্যি ছিল, না আমি কল্পনা করছিলাম? টুনি বইটি আবার পড়তে শুরু করল। কিছুক্ষণ পরেই সেই ঝাঁটা আবার দেখা দিল, এবার যেন আরও পরিষ্কারভাবে। বনি ও ঝাঁটা হাওয়ায় উড়ে চলল, সোজা চলে গেল সেই রহস্যময় বুড়ির কাছে। বুড়ি তখন শান্ত গলায় বলল, তোমরা এখন শেষ সত্যের দ্বারপ্রান্তে। এই বইটি শুধু গল্প নয়, এই বইয়ের ভেতরেই লুকিয়ে আছে সেই চাবির ঠিকানা, যে চাবি বাক্স খুলবে। বনি জিজ্ঞেস করল, কিন্তু সেই চাবি কোথায়? বুড়ি বলল, বইয়ের মধ্যে যে দশটি ছবি আছে, তারা আদতে সাধারণ ছবি নয়, তারা এক একটি আসল শিশু, যাদেরকে এই বইতেই বন্দী করা হয়েছে। চাবি লুকানো আছে তাদের মাঝেই। তারা বইয়ের পাতা উল্টে দেখল, সত্যি দশটি ছোট ছোট ছবি, ঠিক যেন তাদের মতোই চেহারা। বনি আর টুনি ছবিগুলোর পাশে বসিয়ে দিল সেই আগের বাক্সের কাছে পাওয়া চাবিগুলো। হঠাৎ সেই ছবিগুলো রূপান্তরিত হতে শুরু করল জীবন্ত শিশুতে। বইয়ের ছবি থেকে যেন ছোট ছোট বাচ্চারা বেরিয়ে আসছে। তখন বুড়ি বলল, এই চাবিগুলোই ছিল সেই রহস্যের মূল। তোমরা মুক্ত করেছ আটকে থাকা প্রাণ, আর পেয়েছ নতুন বন্ধু। সাহস, কৌতূহল আর সহযোগিতা থাকলে যে কোনো জাদুর রহস্যকেও সমাধান করা যায়। এই ছিল দ্বিতীয় পর্ব, কিন্তু গল্প এখানেই শেষ নয়। দেখা হবে তৃতীয় পর্বে, আরও কৌতূহলের দুয়ার খুলতে।